Summer.
ভারতের মতো গ্রীষ্মপ্রধান দেশে স্বল্প পোশাকে ঘুমানো যায় প্রায় সব আরামদায়কই। কিন্তু বাবা-মার সঙ্গে থাকলে স্বল্পবসনা অবস্থায় ঘুমানোর সুযোগ মেয়েরা সাধারণত পায় না। কিন্তু হোস্টেলে তেমনটা করতে বাধা নেই। পড়াশোনা হোক কিংবা কর্মক্ষেত্র, মেয়েরা আজ সর্বত্রই ছেলেদের সমকক্ষ হয়ে উঠেছে। পেশা কিংবা লেখাপড়ার প্রয়োজনে আজকের মেয়েদের অনেক সময় নিজেদের আত্মীয়স্বজন থেকে দূরে থেকে অন্য কোনো শহরে গিয়ে থাকতে হয়। সে সময় প্রধানত হোস্টেলই হয় তাদের আশ্রয়। গার্লস হোস্টেল বা লেডিজ হোস্টেল নামেই মেয়েদের নিজস্ব জগৎ। পুরুষদের প্রবেশ সেখানে নিষিদ্ধ। ফলে হোস্টেলের বাইরের দুনিয়ায় যে সমস্ত কাজ মেয়েদের ক্ষেত্রে নিষিদ্ধ, অশোভন কিংবা অদ্ভুত বলে বিবেচিত হয়, তার অনেকগুলোই বিন্দাস চলতে পারে লেডিজ হোস্টেলের ভিতরে। কী সেই সমস্ত কাজ? হোস্টেলে দীর্ঘদিন থেকেছেন এমন কিছু বাঙালি মেয়ে জানালেন সেই প্রশ্নের উত্তর। অন্তর্বাস পরে ঘুমানো। ভারতের মতো গ্রীষ্মপ্রধান দেশে স্বল্প পোশাকে ঘুমানো প্রায় সব সময়ই আরামদায়ক। কিন্তু বাবা মার সঙ্গে থাকলে স্বল্পবসনা অবস্থায় ঘুমানোর সুযোগ মেয়েরা সাধারণত পায় না। কিন্তু হোস্টেলে তেমনটা করতে বাধা নেই। কাজেই অনেক সময়ে বিশেষত টায়ার্ড থাকলে শুধু পেন্টি আর ব্রা পরে ঘুমিয়ে পড়ে মেয়েরা। বিচিত্র খাদ্যাভ্যাস তৈরি করা। হোস্টেলে যে খাবার দেওয়া হয় অনেক সময় তা মুখে তোলার যোগ্য হয় না। কোনো কারণে খেতে একটু রাত হয়ে গেলে মেলে না কোনো খাবারও। ফলে তখন হাতের কাছে যা পাওয়া যায় তাই খেয়ে মেটাতে হয় খিদে। ডাল ভাতের সঙ্গে চানাচুর কিংবা ঝুরি ভাজা দিয়ে রুটি খাওয়ার অভিজ্ঞতাও হয়েছে হোস্টেল নিবাসী অনেক মেয়েরই। আর ম্যাগি তো হোস্টেল জীবনে খিদের মুহূর্তে প্রায় অনিবার্য সঙ্গী হয়ে থাকে। বাথরুম নিয়ে ঝগড়া। হোস্টেল মানেই যত সংখ্যক বাসিন্দা তার চেয়ে অনেক কম সংখ্যক বাথরুম। কাজেই বাথরুমে যাওয়ার তাড়া থাকলেও সবসময় বাথরুম খালি মেলে না। সেই সময় যে মেয়ে বাথরুমটি এঙ্গেজ করে রেখেছে, সমস্ত রাগ গিয়ে পড়ে তার উপরেই। তাকে বেশি তাড়া দিলে শুরু হয় চেঁচামেচি, লেগে যায় ঝগড়া। দল বেঁধে পর্ন ফিল্ম দেখা। ইন্টারনেট, ল্যাপটপ কিংবা স্মার্টফোন আজকের দিনে কার্যগত সকলের হাতে হাতেই পৌঁছে দিয়েছে পর্ন ফিল্মকে। বাবা মায়ের সঙ্গে যখন মেয়েরা থাকে তখন সবসময় নিশ্চিন্তে পর্ন ফিল্ম দেখার সুযোগ মেলে না। বন্ধুদের সাথে বসে চুটিয়ে পর্নের আনন্দ উপভোগের সুযোগ তো হয় না বললেই চলে। কিন্তু হোস্টেলে জীবনে এই কাজ করার কোনো বাধাই থাকে না। অল্প স্বল্প নেশা করা। সমাজ যতই আধুনিক হয়ে থাকুক, মেয়েদের মদ খাওয়া বা নেশা করাকে এখনো মোটেই ভালো চোখে দেখে না সমাজের একটা বড় অংশ। কিন্তু গার্লস হোস্টেলে চার দেয়ালের অন্দরে মেয়েদের অবাধ স্বাধীনতা। ফলে হোস্টেলের ঘরে মাঝে মধ্যে নেশা করতে তাদের বাধা নেই কোনো। মেকআপ কিট নিয়ে ঝগড়া। ঘর একটা, ঘরে ড্রেসিং টেবিল একটা, কিন্তু বাসিন্দা হয়তো চারটি মেয়ে। একটি ড্রেসিং টেবিলেই জমা হচ্ছে তাদের মেকআপের যাবতীয় জিনিসপত্র। ফলে দুই তুই আমার লিপস্টিকটা নিলি কেন, মোটেই না, বরং তুই আমার আইলাইনারটা ইউজ করেছিস, এই জাতীয় ঝগড়া গার্লস হোস্টেলে লেগেই থাকে।